সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমরা জানতে পেরেছি যে একজন প্রান্তিক খামারি অনেক সুন্দরভাবে যত্ন করে একটি গরু লালন পালন করতেছেন। তো আমরা আজ তার কাছে ছুটে আসলাম। তো তার খামারেরটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার পাড়াতুলি গ্রাম। এই গ্রামেরই একজন প্রান্তিক খামারি কুরবানি ঈদকে সামনে রেখে তিনি একটি গরু মোটা তাজাকরণ করতেছেন। তো আপনারা আমার পাশে যে গরুটি দেখতেছেন, উনি এই গরুটি লালন পালন করতেছেন। এই গরুটির নাম হচ্ছে গিয়ে রাখছেন তিনি সম্রাট। আমরা এই সম্রাট সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর গরু লালন পালন করতে তিনি কিভাবে উৎসাহিত হলেন, গরু লালন পালন করতে তার কাছে কেমন লাগে, তিনি গরু লালন পালন করতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা, বা দানাদার হিসাবে গরুগুলোকে তিনি কি খাবার দিতেছেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন আমরা সম্রাট সম্বন্ধে বিস্তারিত জানাই আপনাদেরকে।
Subhanallah. Glory be to Allah. Subhanallah. Subhanallah. Glory be to Allah.
দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে প্রান্তিক খামারিরা এই কুরবানি ঈদকে সামনে রেখে কিছু গরু লালন পালন করে থাকে। তো আমরা আজ সেরকমই একজন খামারের কাছে আসলাম, তিনি একটি গরু লালন পালন করতেছেন। তো সেই গরুটার সম্বন্ধে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলেন আমরা খামারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
আচ্ছা চাচা, আপনার নামটা কি জান?
মারফত আলী।
মারফত আলী। তো আপনি তো গরু লালন পালন করেন, আমরা দেখলাম আপনি অনেক সুন্দর একটা গরু লালন পালন করতেছেন। তো এই গরু লালন পালন করতেছেন কত বছর যাবত?
তো লালন পালন করতেছে আজ 8 বছর ধরে।
8 বছর ধরে লালন পালন করতেছেন। তো আপনার এই 8 বছর যাবত যে গরু লালন পালন করতেছেন, আপনি কি শুধু গরু লালন পালন করেন নাকি এর সাথে আরো অন্য কিছু করেন?
না, এর সাথে আমি ওই যে আগে মাছের কারবার করছি, এখন বাবুর্চির কারবার করি, বাবুর্চি করি।
তো আপনার গরু লালন পালন করতে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, খুব ভালো।
গরু লালন পালন করতে ভালো লাগে। আপনি কি প্রতি বছরই এরকম কুরবানির জন্য গরু লালন পালন করেন?
প্রত্যেক বছরে এমন করে লালন পালন করি।
এবছরও আপনি কুরবানির জন্য একটা গরু লালন পালন করতেছেন?
হ্যাঁ, এক বছর একটা, আর এক বছর দুই একটা, তাই এবারে একটা লাগছে যে লালন পালন করতেছি। এটা দেখতেছেন, দেখতে যান তো সবার দেখান, অসুবিধা নেই।
আচ্ছা, তো চলেন আমরা আপনার গরুটার সম্বন্ধে একটু বিস্তারিত জানবো।
হ্যাঁ, গরু তো
এই যে
Glory be to Allah.
Subhanallah.
মাশাআল্লাহ, আপনার অনেক বড় সড়ো একটা গরু দেখতেছি। এটা আসলে এটাই আপনার এবছরের কুরবানির জন্য?
হ্যাঁ, এই বছরের কুরবানির জন্য এইটাই। আর একটা এটার বাস ইয়ে আছে, গাই আছে, এই দুটি এইবার আছে।
চাচা, এটা কি আপনার খামারের বাছুর ছিল নাকি কিনা ছিল?
না, খামারের বাছুর ছিল, নিজের খামারের বাছুর।
আচ্ছা, এটা কি জাতের গরুটা?
এটা হলো যাত্রা আমরা অস্ট্রেলিয়া জাত বলে।
তো এটা কত পার্সেন্ট অস্ট্রেলিয়ান?
80% অস্ট্রেলিয়া গরু।
এটা 80% অস্ট্রেলিয়ান গরু। গরুটি এখনো তো দাঁতে নাই নাকি?
না, এখনো দাঁতে নাই।
তো এটার মানে এটা কত মাস বয়সটা?
হ্যাঁ, বয়সটা তো 16-17 চলতেছে।
16-17 চলতেছে। তো এটা আপনার নিজস্ব গাভীর বাছুর, এই কারণে আপনি হয়তো বছরটা একুরেট করে জানতেছেন। আচ্ছা, এবার আমি আপনার কাছ থেকে জানতে চাই, আসলে এত বড় গরুটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এই গরুটা আপনি কিভাবে লালন পালনটা করেন?
লালন পালন তো আস্তে আস্তে করতাছি, এটা খামার ইয়া করতাছি, খুব কষ্ট করে করতাছি, কষ্টের সাথে এটা চলাফেরা করতাছি।
আচ্ছা, তো এটার খাবার দাবার হিসাবে কি দিতেছেন?
খাবার দাবার হিসেবে যে ঘাস, আমি ঘাস আর ভুসি খাওয়াইতাছি।
কাঁচা ঘাস আর ভুসি।
কাঁচা ঘাস আর ভুসি, অন্য কোনো খাবার নাই।
আচ্ছা, তো এটার দৈনিক এই গরুটার পিছনে কত কেজি দেয় মানে ভুসি বা যে দানাদার খাবার এটা লাগে?
5 কেজি।
5 কেজির মতো দেন।
5 কেজি ভুসির মতন দেয়।
আর এই যে খড় আর কাঁচা ঘাস কি পরিমাণ লাগে?
কাঁচা ঘাস ধরেন না, এটা পরিমাণ তো 2 3 4 পোজা দৈনিক আনি, দুই গরু 4 পোজা 5 পোজা দুইটা গরু লাগে।
কাঁচা ঘাস আর খড়ের এটা কোনো হিসাব নেই?
না, কাঁচা ঘাসের কোনো হিসাব নাই।
আচ্ছা, তো এই দানাদার খাবারটা যেটা দেন, গম ভুসি এগুলো, এটা দৈনিক কত বেলা দেন?
এটা দুই বেলায় দেই, ফুরান তো তিন বেলা, কম কম তিন বেলা খাওয়া দেই।
2 বেলা দেন, মানে 3 বেলাও দেন?
তিন বেলা দেই।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা তো জানি গরু লালন পালন করতে গেলে অনেক সময় গরুর রোগ বালাই হয়, টিকা দেওয়া লাগে। তো আপনি এই গরুটার কোনো টিকা মিকা দিচ্ছেন কিনা?
না, টিকা দেই নাই আমি।
এখনো টিকা দেন নাই?
এখন টিকা আল্লাহ দিলে লাগে নাই আমার।
আচ্ছা, টিকাটা দেওয়া থাকলে ভালো হতো যে রোগ বালাইটা না হওয়ার যাতে না হয়।
দেই না, টিকা মিকা দেই নাই। টিকার ইয়া লাগছে না, আমরা অসুখ অসুখ হয়েছিল ডাক্তার দেখাইন তো এই অসুখ হয় নাই আমার গরু ইনশাল্লাহ।
তো এই গরুটার কি আপনি কোনো নাম রাখছেন?
সম্রাট।
নাম রাখছেন সম্রাট।
সম্রাট, হ্যাঁ, কেন সম্রাটের মতন চলাফেরা এটা ইয়া মিয়া করে, কত সম্রাট নাম লাগছে।
এটার নাম দিয়েছেন সম্রাট, বাপসাট সম্রাটের মধ্যে কাজ।
হ্যাঁ, সম্রাটের মতন চলে।
আচ্ছা, আমরাও দেখতেছি আপনার গরুটা অনেক শান্ত সুষ্ঠই, যে অন্য অন্য গরু তো অনেক চঞ্চল হয়, অনেক লাফালাফি করে, আপনার এটা দেখতেছি ভালোই শান্ত সুষ্ঠু আছে।
না, এই বেলা দিলে শান্তশিষ্ট, কোনো অসুবিধা নাই পালার মধ্যে।
তো আসলে এটা বিক্রির জন্য এখন দাম কত চাইতেছেন?
দাম তো এই ভাই 70-75 হাজার চাইতেছে, 1,75,000।
1,70,000-75 এরকম আপনি দাম আশা করতেছেন?
হ্যাঁ, আশা করতেছি।
আচ্ছা, তো এটা কি ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে?
এটা আলোচনার সামনে আমি দাম টাম চাই, তো আলোচনার মাধ্যমে কিছু কম হইতে পারবই,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে।
কম হইতে পারে। এটা বিয়ে কিন্তু একদম এক কথায় বিয়ে কিনে হয় না, তো আমার চাওয়াটা আমি চাই।
তো আসলে আপনার গরুটা যদি এখন আমাদের কেউ ক্রয় করতে চায় তাহলে ঈদের আগ পর্যন্ত এটা আপনি কি লালন পালন করে দিবেন কিনা?
হ্যাঁ, লালন পালন করে দিব।
যদি কেউ চায় যে তাদের বাড়িতে নিয়ে দিয়ে আসতে হবে, সেরকম কোনো সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা আছে, যদি অসুবিধা নিতে অসুবিধা হলে নিয়ে দিয়ে এলাম, অসুবিধা নেই কোনো, এমনি কোনো অসুবিধা নেই। আর গরু কিনলো বা কইলো যে ভালো লাগবে পর্যন্ত ফাইলে দিলাম।
আচ্ছা, আপনার গরুটা কি কোনো হাটে উঠাইছিলেন নাকি বাড়িতে রাখছেন?
না, কোনো হাটে ওঠা নাই, বাড়িতেই রাখছি এখনো।
কোনো দাম দর হয়েছে কি এই পর্যন্ত?
না, এই ভাই কোনো দাম দর হয় নাই, তো দাম দর আমি দেখাই নাই, তো এমনি আইয়া দেখে আমি কে যাইতেছে।
তো আমরা তো জানি এবছর তো একটা মহামারী চলতেছে, মানে করোনা ভাইরাস চলতেছে, তো সেক্ষেত্রে বাজারে তো গরু উঠানোটা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে কি আপনি এটা বাড়িতে রেখে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমার বাড়িতে লাগা চিন্তা ভাবনা যে বাড়িতে লাগিয়ে ব্যস্ত লাগবো, নাহলে বাড়ি বাজারে নিয়ে তুলবার চিন্তা ভাবনা নাই।
তো আচ্ছা, যদি আপনি মনে করেন যে এই বছর গরুটা বিক্রি করতে পারলেন না, তাহলে এটা কি আবার সামনে আরো আরেক বছর দেখার মানে লালন পালন করার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, যদি এবার যদি না ছাড়তে পারে তাহলে সামনে আল্লাহ দিলে লালন পালন করবার ইচ্ছা আমার আছে। যদি ব্যস্ত বেচে আমরা আমি পালবার চিন্তা ভাবনা আছে।
তার মানে আপনার এটা তো আপনার নিজের গাভীর বাছুরই খাবার দাবারটা দিতেছেন সব কিছু, আপনি যে লালন পালন করতে আর সামনের বছর লালন পালন করার চিন্তা ভাবনা আছে আপনার। তো সেক্ষেত্রে আসলে আপনি তো দুইটা গরু লালন পালন করতেছেন বা আরো বেশি আপনার এখানে থাকে, এই বছর দুইটা আছে, তো এই গরুটা লালন পালন করতে গিয়ে আপনি কোনো রকম অসুবিধা বা কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা?
না, এমনি কোনো আমি সমস্যা পড়ছেন না, আল্লাহ তো আরো যদি দুই একটা হয় তার কোনো সমস্যা নাই, আমার ফালার কোনো অসুবিধা নেই।
তো আপনি কি গরুটা আপনি নিজে দেখাশোনা করেন নাকি আপনার সাথে আর কোনো লোক আছে?
না, আমার ঘরের লোক আছে, ফ্যামিলি আছে, ফ্যামিলির দেখে আমি থাকলে ফ্যামিলির দেখে আমি বাইতে ফ্যামিলিরা অন্য কাজ করে।
তো আপনার কি এবছরে এটাই বড় গরু নাকি আরো আগে এমন বড় গরু আপনি লালন পালন করছেন?
না, আগে আরো লালন পালন বড় করে করছি।
তো আপনার এই বড় বড় গরু লালন পালন করতে আপনার কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
তো আপনার কি ভবিষ্যতে আরো চিন্তা আছে এরকম বড় গরু লালন পালন করার?
হ্যাঁ আছে চিন্তা, আল্লাহর যদি মালিকে ইয়া দেয়া তৌফিক দেয়া তাহলে এত বড় গরু আমার আশা আছে ফালবার।
তো আমরা তো আপনার এই সম্রাট দেখতেছি, আপনার সম্রাটের ওজনটা কতটুকু এটা মাপা হয়েছিল?
এমনি হিতার ওজনে মাপছি যে 7 মনের মতন হবে, এটাই আমার ওজনটা। আনলে এমনি কোনো আমি ইয়া করি না, তো হিতা দিয়ে আমি মাপছি
ফিতা দিয়ে মাপছেন, এর ওজনটা 7 মণ আছে।
7 মন আছে।
আচ্ছা, আপনি তো বড় গরু লালন পালন করতে অনেকদিন যাবত আপনি গরু লালন পালন করেন, আপনার আশেপাশে যদি কেউ আপনার দিকে গরু লালন পালন করতে চায় তো তারা কিভাবে করলে ভালো হবে?
এটাও তারা যদি তারা দেখতে চায়, দেখে আমার তো দেখে দেখে করলো অসুবিধা নাই, পারলো দেখে একজন তো একজন দেখ, শিয়াটা তো আসল জিনিস, শিয়াটা হইলো সম্পূর্ণ যে একজন কেমনে পালতাছে এটা তেমনি কে দেখি, এটাই আমার বড়।
তো
করে এটা পালনটা ঠিক।
ঠিক আছে। হ্যাঁ, আপনি হয়তো অনেকদিন যাবত পালতেছেন, আপনার গরু পালন করতে আপনার একটা ভালোই অভিজ্ঞতা অর্জন করেছেন, যে অভিজ্ঞতা হয়ে গেছে, সে কারণে আপনি গরুর কোন সময় কি লাগবে কি দরকার সেটা আপনি মোটামুটি সবকিছু জানেন।
হ্যাঁ, এটা মোটামুটি কোন সময় কি লাগবে এটা না জানলে কি আর গরু পালন যাইবে? পালন যাইবে না। টাইমে টাইমে কি লাগবে কি লাগবে তো না, এটা দেওয়া টাইম আছে, টাইম করন লাগে।
ঠিক আছে, আমরা তো আপনার সম্রাটটা দেখলাম, আমাদের কাছে ভালো লাগলো। তো আপনি সম্রাট, আমরা আশা করি আপনি কোরবানির ঈদে বিক্রি করেন, আপনার ভালো একটা অ্যামাউন্ট পান। তো দেখা হবে আবার পরবর্তীতে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন।
হ্যালো, আল্লাহ খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।